কক্সবাজারের কলাতলী সৈকত পাড়ায় এক বিধবার স্বামীর রেখে যাওয়ার সম্পত্তি জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী সালেহা বেগম জানান, তার স্বামী মৃত আব্দুল করিম চব্বিশ শতক খাস জমি ক্রয় করে সেখানে একটি চারতলা ভবন ও কিছু সেমি পাকা স্থাপনা নির্মাণ করেন, যা তিনি ভাড়া দিতেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দু হাজার তেইশ সালে আব্দুল করিমের মৃত্যুর পর সকল সম্পত্তি তার স্ত্রীর দুই ওয়ারিশদের মধ্যে ভাগ করে দেওয়ার কথা ছিল, কিন্তু প্রথম স্ত্রীর চার মেয়ে ও তাদের স্বামীরা সম্পত্তির সুষ্ঠু বন্টন না করে দ্বিতীয় স্ত্রী সালেহা বেগম ও তার সন্তানদের সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা চালাচ্ছেন। ভুক্তভোগীর দাবি, নানা টালবাহানা করে তাদের অধিকার খর্ব করা হচ্ছে।
আমাকে এবং আমার সন্তানদের বঞ্চিত করার নিমিত্তে বিভিন্ন ষড়যন্ত্র করে আসছিল। এমনকি আমার স্বামীর প্রথম স্ত্রীর চার কন্যা ও জামাতা নুরুল আমিনের প্রত্যক্ষ পরোক্ষ সহায়তায় জাল জালিয়াতির আশ্রয় নিয়ে তারা একটি ভুয়া দানপত্র স্টাম্প করছিল দুই হাজার চোদ্দ সালে, যাহা আমার স্বামী জানতে পেরে ওই ভুয়া দানপত্র বাতিল ঘোষণা করেন। পাশাপাশি আমার স্বামী বাদী হয়ে চার কন্যার নামে কক্সবাজার সদর সদর থানায় সাধারণ ডায়েরির আবেদন দায়ের করেন। আমার স্বামীর প্রথম স্ত্রীর মেয়েরাও আমার জামাতা নুরুল আমিনের নানান অত্যাচার, নির্যাতন, অপমান সহ্য করতে না পেরে মানসিক চাপের মুখে স্ট্রোক করে মারা যান চার তারিখ দশ মাস দুই হাজার তেইশ সালে কক্সবাজার সদর হাসপাতালে। আমার স্বামীর আয় উৎস ছিল এটাই। মারা যাওয়ার পর আমার ছোট ছোট এতিম ছেলে মেয়েদেরকে সন্ত্রাসী কায়দায় বঞ্চিত করে রাখছে। আমি খুব কষ্টে জীবনযাপন করছি। আমি আপনাদের থেকে দয়া করে সহযোগিতা চাই।
সালেহা বেগম আরও অভিযোগ করে বলেন, বিএনপির স্থানীয় কয়েকজনের সহযোগিতায় এই অপতৎপরতা চালাচ্ছে প্রথম স্ত্রীর মেয়ে নীলুফা ইয়াসমিন ও তার স্বামী নুরুল আমিন। সম্পত্তির ন্যায্য বন্টনের দাবিতে সৈকতপাড়া বহুমুখী সমবায় সমিতির অভিযোগ করেও কোনো কার্যকর সমাধান পাননি তারা। বরং সম্পত্তির ভাগ চাইলে নীলুফা ইয়াসমিন, তার বোনেরা এবং জামাতা নুরুল আমিন বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছেন বলেও দাবি করছেন তিনি।
বিএনপির প্রভাবশালী নেতা রাশেদ জিকু যারা আর জায়গাতুন বঞ্চিত রাখি শরীয়ত মোতাবেক বাক চাই আর এবং সুষ্ঠু বিচার চাই।
সালেহা বেগম ও তার সন্তানদের প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত করার কথা স্বীকার করেছেন মৃত আব্দুল করিমের অন্যান্য ভাইয়েরা। তাদের দাবি, আমার ভাইয়ের সম্পত্তি সব ওয়ারিশদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার কথা ছিল, কিন্তু প্রথম স্ত্রীর চার মেয়ে ও জামাতা নুরুল আমিন দ্বিতীয় স্ত্রী ও তার ছোট ছোট এতিম বাচ্চাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করছে। আমরা চাই এই বাচ্চাগুলো তাদের অধিকার ফিরে পাক।
কলাতলি যে জায়গাগান আছে ইতারা এখন দ্বিতীয় স্ত্রী এ বুক করি না পারে, তাহলে তারা বুক করে তারা টিয়া পয়সা লর। এখন সমানভাবে আরা বাগবন্ট চাই।
আর মেজো ভাই মারা গিয়ে, মারা যাওয়ানোর পর প্রথম স্ত্রীর মেয়ে, বড় মেয়ে, বড় মেয়ের জামাই, এরা এখন বুক করে বুক করে জায়গা গান। আর এরা কিছু দ্বিতীয় দ্বিতীয় স্ত্রীর মাইয়া, দুয়া মাইয়া, উগা দুয়া পুরুষ উগা মাইয়া এবং স্ত্রী, তারা অস্কার মধ্যে আছে এখন। তো তারা জায়গা গান এখন তারা বুক করি নপারে।
আব্দুল করিম আর মামা, আর মামার তো দুয়া স্ত্রী, প্রথম স্ত্রী তো চারি মেয়ে, দ্বিতীয় স্ত্রী তো হইলে দুই ছেলে এক মেয়ে। তো এখন প্রথম স্ত্রীর মাইয়া এবং জামাই তারা কক্সবাজার জিয়ান একখান আর আব্দুল করিম তো জায়গা ছিল বিল্ডিং, তারা প্রথম স্ত্রীর চারি মেয়ে চার জামাইয়ে দখলভুক্ত করে প্রভাব দেখাই ষড় পরিবারের দুই ছেলে দুই মেয়ে তারা কোনো টাকা পয়সাও না দেয়, তারা হুমকি তুমকি দিয়ে তারা দখল করে রেখে এখন আরা মহোদয় প্রশাসনের কাছে আরা বিচার গান সঠিক ফরাস মতো যে জেদ্দুর পাই এদ্দুর আরা বিচার গান চাই।
এদিকে বিএনপির সহযোগিতায় অধিকার আদায় থেকে বঞ্চিত হচ্ছেন বলে সালেহা বেগমের করা অভিযোগ অস্বীকার করে একজন বিএনপি নেতা বলেন, এটা আদৌ সত্য নয়। এছাড়াও সালেহা বেগম যাতে ন্যায় বিচার পায় তা নিয়েও পরামর্শ দেন তিনি।
অবশ্যই কষ্ট থাকবে, একটা স্বামী না থাকলে তো অবশ্যই কষ্ট থাকবে। এটা আমার একটা পরামর্শ থাকবে, আপনারা ওই বাবুল ভাই কামরুল ভাইয়ের সাথে বসে আপনারা একটু মহিলাকে হেল্প করেন, বসে এই কাগজপত্র সব মিলে মানুষ বিচার করে আপনাদের উপস্থিতিতে একটা বিচারটা শেষ করেন। এই সবাই মিলে যদি আমরা যদি হেল্প করি, ন্যায্য বিচারটাই পাবে মহিলা এবং একটা মানবিক বিচার, এই কাগজপত্র বাইরে তো একটা মানবিক আছে, হ্যাঁ ওই জিনিসটা পাবে। আর যেটা ওই বলছে বিএনপির লোকজন হস্তক্ষেপ হয়েছে, আগামী বিচার হচ্ছে না, এটা আদর্শ তুমি, এটা আপনি যদি সমাজ সমাজের সভাপতি সেক্রেটারি ওই বাবুল ভাই আছে, কামরুল ভাই আছে, এদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।
এই বিষয়ে অভিযুক্ত নুরুল আমিনের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি। এদিকে স্বামীর কাছ থেকে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কায় চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন সালেহা বেগম ও তার ছোট ছোট এতিম বাচ্চারা। নিজের স্বামীর রেখে যাওয়া সম্পত্তির ন্যায্য হিস্যা আদায়ে তিনি বারবার প্রচেষ্টা চালিয়েও বাধার সম্মুখীন হচ্ছেন। নানান প্রতিকূলতার মধ্যে পড়েও তিনি আশার আলো খুঁজছেন প্রশাসনের সহায়তায়।
আমি ছোট ছোট এতিম ছেলে মেয়েদেরকে নিয়ে খুবই কষ্টে আছি। আমি একজন অসহায় নারী, আমার কেহ নেই।
আমি প্রধান মাননীয় উপদেষ্টার কাছে সুষ্ঠু বিচার চাই।
সালেহা বেগম প্রশাসনের প্রতি আকুল আবেদন জানিয়েছেন যেন তিনি ও তার সন্তানরা স্বামীর সম্পত্তিতে আইনানুগ অধিকার ফিরে পান এবং মানবেতর জীবন থেকে মুক্তি পান। Mehedi Hasan, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।